আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ প্রথম আমি ভয়েস দিচ্ছি, যেহেতু আমার গিন্নি ভয়েস দিতে অনিচ্ছুক। আজকে আমার গিন্নি যে রান্নাটি করবে সেটি হচ্ছে গরু গোশ ভুনা দিয়ে বুট ডাল ভুনা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রান্নার উপকরণ শুরু হয়েছে। একটি পাত্রে কিছু রসুন নিয়ে ভালো করে থেতো করে নিচ্ছে। থেতো করা শেষ। বুট ডালের মধ্যে আলু, পরিমাণ মতন পেঁয়াজ, আদা থেতো, রসুন থেতো, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, জিরে মরিচ, দুইটা তেজপাতা দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছে। কিছু মরিচ, কাঁচামরিচ দিয়েছে এবং দেখুন সে গরুর গোশ ভুনাটি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। ভালো করে মাখিয়ে নিলে ডালের সঙ্গে মশলাটা মিশে যাবে। মাখানো শেষ। এতে কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে ঢেলে দিচ্ছে, যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। আসুন আমরা বাইরের পরিবেশটি দেখি। সুন্দর পরিবেশ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আবহাওয়া খুব ঠান্ডা। প্রেসার কুকারে হুইসেল শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যে রান্না শেষ হয়ে যাবে। রান্না শেষ হয়ে গেছে। দেখুন একটা সুন্দর কালার এসছে। এটাকে একটি পাত্রে ঢালা হচ্ছে, ঢেলে নাড়িয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নিচ্ছে, সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। রান্না শেষ, আল্লাহর রহমতে রান্না শেষ। দেখতে খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আমাদের শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।